আমরা কিছুদিন ধরে আওয়ামী নিষিদ্ধের জন্য মাঠে নামছি বা আন্দোলন করে আসতেছি, আপনারা দেখতেছেন, বা আমাদের এই দাবি এখনো পুরোপুরিভাবে মানে মেনে নিতে পারছি না, কারণ এখন আওয়ামী নিষিদ্ধ হয় নাই। কিছুদিন আগে জানেন যে ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত হয়েছিল। তো আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, এগুলো হচ্ছে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, এটা হচ্ছে আওয়ামী লীগের একটি অংশ। তো আমরা শুধু অংশকে বাদ দিলে হবে না, পুরোপুরি আওয়ামীকেই বাদ দিতে হবে। কারণ আমরা জানি, আমরা জুলাই আন্দোলনের পর আগস্টের 5 তারিখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। তো উনি আমাদের ছাত্র জনতার ভয়ে হুক্কারে পালিয়ে গেছেন দেশ ছেড়ে এবং দেশের বিভিন্ন ক্ষয়ক্ষতি করে গেছেন। অনেক ছাত্র জনতা আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে। নিহত শহীদদের পরিবার কিন্তু এখনো হাহাকার করতেছে। নিহতদের বিচার কিন্তু এখনো হয় নাই। আমরা বিচার এখনো পর্যন্ত পাই নাই। আমরা ডক্টর ইউনূস স্যারকে বসিয়েছিলাম আন্দোলনের পর, যে আমরা বিশ্বাস করে ওনাকে বসিয়েছিলাম যে ওনার মাধ্যমে হয়তো আমাদের দেশ সংস্কার হবে আর এগিয়ে যাবে। জুলাই আন্দোলনের আজকে 9 মাস চলে গেল, কিন্তু এখনো পর্যন্ত এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী দোসর এই হাসিনা, হাসিনার সাথে যারা ছিলেন কাদের, তারপর হচ্ছে গতকাল শুনছেন যে আব্দুল হামিদ পালিয়ে গেছেন দেশ ছেড়ে। তো কি করে আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে যায়? মানে আমাদের প্রশাসন এতই দুর্বল, আমাদের ডক্টর ইউনূস স্যারের মানে যেভাবে তিনি দেশ পরিচালনা করতেছেন তার ভিতরে দুর্বলতা আছে, অবশ্যই দুর্বলতা আছে। কারণ আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গেল সেটা মানে কেউ জানতে পারলো না কিভাবে পালিয়ে গেল। এখন আওয়ামী লীগ যে ছিল শেখ হাসিনা, উনিও পালিয়ে গেলেন। আমরা চাই ওনাকে দেশে নিয়ে এসে ফাঁসির কাষ্ঠগড়ায় দাঁড়া করা হোক, পর্যাপ্ত শাস্তি, যতটুকু শাস্তি দেওয়া যায় এই খুনি হাসিনাকে ততটুকু শাস্তি দেওয়া হোক এবং আওয়ামী সংগঠনটি পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হোক। আপনারা জানেন, গতকাল থেকে ঢাকার যমুনাতে দেখছেন সাধারণ ছাত্র জনতা, বৈষম্য ছাত্র আন্দোলন, এনসিপি সবাই একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে যাচ্ছে আওয়ামী নিষিদ্ধের কারণে। গতকাল রাত থেকে আমাদের ভাইরা জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থান করতেছেন, তাদের সাথে আজকে দুপুরে এসে আমরা সংযুক্ত হয়েছি। আমরা এই অবস্থান চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই দলটিকে ঘোষণা না করা হবে, মানে নিষিদ্ধ ঘোষণা না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। এই জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা সারাদিন ব্যাপী থেকেছি, প্রয়োজনে আমরা সারা রাত থাকবো। তারপর আওয়ামী লীগ সংগঠনটি নিষিদ্ধ করতে হবে, আজকেই করতে হবে। পুনর্বাসন নিয়ে যদি বলতে চাই, এই ফ্যাসিস্টকে, এই আওয়ামী দোসর যারা আছেন, যারা আওয়ামীকে পুনর্বাসন করতে চান, তাদেরকে আমরা ছাড় দেব না। যে বা যেই হন, এই আওয়ামী ফ্যাসিস্টকে পুনর্বাসন করে দেওয়ার চেষ্টা করলে তাকে আমরা টেনে নামিয়ে দেবো। আমরা জানেন যে আন্দোলনে জুলাইয়ে আমরা শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছি, ঠিক সেইভাবে যারা তাকে মানে জায়গা দেওয়ার চেষ্টা করবে, শেল্টার দেওয়ার চেষ্টা করবে, তাদের চামড়া তুলে আমরা পদায়িত বের করে দেওয়ার চেষ্টা করবো এবং বের করে দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকার থাকা সত্ত্বেও এবং আমাদের উপদেষ্টাগণ রয়েছেন, উপদেষ্টার গাফলতি, অন্তর্বর্তী সরকারের গাফলতি, প্রশাসনের গাফলতির কারণে আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এটা এই খবর আমরা জানি নাই, পরে জানছি। গতকালকে দেখছেন যে আমরা রাস্তায় স্লোগান দিয়েছি, মিছিল দিয়েছি, অবরোধ করেছি যে উনি কেন পালিয়ে গেলেন। দ্রুত সম্ভব হয় আব্দুল হামিদকেও দেশে ফিরিয়ে নিয়ে আসা হোক, তাকেও শাস্তির আওতায় নিয়ে আসা হোক, এটাই আমাদের দাবি। আজকে আমাদের এক দাবি, এক দফা, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, করতে হবে মানে আমাদেরকে সান্ত্বনা দিয়ে রাখা যাবে না, করতে হবে মানে করতেই হবে, আজকেই করতে হবে।